নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করতে হয়। বর্তমানে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবার সিস্টেম একটু পরিবর্তন হয়েছে। এখন ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হলে আধার ভেরিফিকেশান কিন্তু কমপ্লিট করতে হচ্ছে। সেই প্রসেসটিকে ফলো করে আপনারা কীভাবে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করবেন সেই প্রসেসটি এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভোটার কার্ডের সাথে আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনি ভোটার কার্ডটাকে অনলাইন থেকে কোনো রকমভাবে ডাউনলোড করতে পারবেন না এবং ভোটার কার্ডের কোনো রকম কাজ কিন্তু আপনি করতে পারবেন না। তাই আপনাদের যাদের ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, এই ভিডিওটি দেখেই আপনারা কিন্তু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করে নেবেন। ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবার জন্য সর্বপ্রথম আপনারা ভোটার সার্ভিস পোর্টালটাকে নিজেদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। এরপর পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে ফিল ফর্ম এইট বলে একটি অপশান দেখতে পাবেন। এই ফিল ফর্ম এইট এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। যদি ভোটার কার্ডটা আপনার নিজের হয় তাহলে সেলফ অপশানটা সিলেক্ট করবেন। যদি পরিবারের অন্য কোনো সদস্য কিংবা আদার্স কোনো পার্সনের হয়ে থাকে তাহলে আদার ইলেক্টর এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এন্টার এপিক নাম্বার, এই জায়গায় ভোটার কার্ডের নাম্বারটাকে এন্টার করবেন। এরপর সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে ভোটার কার্ডের নাম্বারটা আপনি এন্টার করলেন এই ভোটার কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলস এখানে শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। অ্যাপ্লিকেশান ফরের ঠিক নিচে চারটে অপশান দেখতে পাবেন। সেকেন্ড অপশানটাকে সিলেক্ট করবেন, ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। ফর্ম এইট আপনাদের সামনে ওপেন হবে। ফর্ম এইটে কয়েকটা স্টেপ আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে স্টেপ এ, স্টেপের কোনো ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে না। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। স্টেপ বি আপনাদের সামনে ওপেন হবে। স্টেপ বিরও কোনো ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে না। ডান পাশে যে নেক্সট অপশান রয়েছে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। অপশান সি আপনাদের সামনে ওপেন হবে। এই অপশান সিতে কিন্তু আপনাদেরকে ডিটেলস ফিল আপ করতে হবে যে আপনারা এই ভোটার কার্ডের কী কাজটি করতে চাইছেন। আমরা যেহেতু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করব তাই এখানে দেখুন মোবাইল নাম্বার বলে একটি অপশান রয়েছে। এই মোবাইল নাম্বারের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। মোবাইল নাম্বারের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে এখানে দেখুন মোবাইল নাম্বার এন্টার করবার একটা অপশান দেওয়া হয়েছে। এই জায়গায় মোবাইল নাম্বারটাকে আপনারা এন্টার করে দেবেন, যে নাম্বারটা আপনার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে চাইছেন। এরপর ডান পাশের দিকে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। অপশান ডি আপনাদের সামনে ওপেন হবে। অপশান ডিতে রয়েছে প্লেস, এই জায়গায় আপনার আপনাদের প্লেসের নামটাকে এন্টার করে দেবেন। প্লেসের নাম এন্টার করবার পর ডান পাশে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটি ক্যাপচা কোড শো করবে। ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা এই ঘরে এন্টার করে দেবেন। ক্যাপচা কোডটাকে এন্টার করবার পর ডান পাশের দিকে দেখুন সেন্ড ওটিপি বলে একটা অপশান রয়েছে। এই সেন্ড ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে মোবাইল নাম্বারটা আপনারা এন্টার করেছেন এই নাম্বারে কিন্তু ওটিপি আসবে। এই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন।
প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবে প্রিভিউ হবে। পেজটাকে স্ক্রোল করে আপনার নিচের দিকে চলে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে কিপ এডিটিং বলে একটি অপশান পাবেন। কোনো ডিটেলস যদি আপনাদের ভুল ফিল আপ হয়ে থাকে তাহলে এই অপশানটাতে ক্লিক করে সেই ডিটেলসটাকে কারেকশান করতে পারবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন কিন্তু এই অ্যাপ্লিকেন্টের ভোটার কার্ডের সঙ্গে আধার নাম্বারটাকে ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে, অর্থাৎ ই সাইন কমপ্লিট করতে হবে। ই সাইন কমপ্লিট করবার জন্য এখানে ই সাইন অ্যান্ড সাবমিট বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটি অ্যালার্ট শো করবে, ইয়েস অপশানটির উপরে ক্লিক করবেন এবং নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন ই সাইন ভেরিফিকেশান করবার জন্য প্রথমে রয়েছে এন্টার আধার নাম্বার। এই জায়গায় অ্যাপ্লিকেন্টের আধার নাম্বারটাকে এন্টার করে দেবেন। আধার নাম্বার এন্টার করবার পর গেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারে সিক্স ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার your Aadhaar OTP এই ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করবার সঙ্গে সঙ্গে নিচে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটা অটোমেটিকলি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর নিচের দিকে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা ইনস্ট্যান্ট কিন্তু লিঙ্ক হয়ে যাবে এবং হোম স্ক্রিনে আপনারা একটা সাকসেসফুলি কিন্তু মেসেজ পাবেন। আমার এই অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুল হয়নি, তার কারণ অ্যাপ্লিকেন্টের ভোটার কার্ডের যে নাম রয়েছে, আধার কার্ডের যে নামটা রয়েছে সেই নামের মধ্যে কোনো একটা জায়গায় মিসম্যাচ রয়েছে, যে কারণে কিন্তু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক হলো না। যদি আপনাদের এইরকম মিসম্যাচ থাকে তাহলে প্রথমে কিন্তু আপনাদেরকে ভোটার কার্ডটাকে কারেকশান করতে হবে, তারপরে কিন্তু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে হবে। এরপর ইজিলি আপনারা কিন্তু ভোটার কার্ডটাকে ডাউনলোড করতে পারবেন। এর জন্য পুনরায় হোম পেজে আপনারা ফিরে আসবেন, এপিক ডাউনলোড এই অপশানটির উপরে ক্লিক করবেন, নেক্সট পেজ ওপেন হবে। এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা আপনারা এই ঘরে এন্টার করে দেবেন। এরপর স্টেট, এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। এরপর সার্চ অপশানটির উপরে ক্লিক করবেন। সার্চ অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন এবং মোবাইল নাম্বারের নিচে যে মোবাইল নাম্বারটা আপনারা লিঙ্ক করলেন সেই মোবাইল নাম্বারটা দেখতে পাবেন। এখন ভোটার কার্ডটাকে ডাউনলোড করবার জন্য নিচের দিকে সেন্ড ওটিপি যে অপশানটা রয়েছে এই সেন্ড ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওটিপিটাকে এন্টার করে সাবমিট অপশানে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জেনে রাখি, ভোটার কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।